আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সকল ছুটি শেষে আমরা আবারও সেই ব্যস্ততা শহরে চলে এসেছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একেবারেই হচ্ছে ইউনিক জমজম সুইসের এত দারুণ দুটি কালেকশন নিয়ে এসেছি। যেহেতু এখন অনেক গরম পড়তেছে, তো গরমে কিন্তু একদমই প্রিমিয়াম কটন টাইপসের ড্রেসগুলোর চাহিদা অনেক বেশি থাকে। প্লাস ডিজাইনটা যদি খুবই ইউনিক হয়, সাথে কালার কম্বিনেশন আপনার মনের মতো হয়, তাহলে তার কোনো কথাই থাকে না। তো যে দুটি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, কালারগুলো দেখেন এত সুন্দর, সব আপুরাই পছন্দ করবেন। ভিডিওতে যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টস করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এবং এই ড্রেসগুলি আপনারা চাইলে আমাদের এই নাম্বারগুলোতে অর্ডার করতে পারবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। তো এত ধরনের কাপড়ে হয়তো বা রিপ্লাই পান নাই, যেহেতু আমরা সবাই ছুটিতে ছিলাম, আজকে আমাদের অফিসটা খুলেছে। ইনশাল্লাহ এখন থেকে আবার আপনারা সবাই আগের মতো রিপ্লাই খুব দ্রুত পেয়ে যাবেন এবং হচ্ছে ডেলিভারিও খুব দ্রুত পেয়ে যাবেন। আমরা হচ্ছে ডেলিভারি প্রসেসটা অনেক দ্রুত করে থাকি। সো এখন হচ্ছে ড্রেসটা দেখানোর পালা, আমি ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর একটি কালারে এসেছে। এটা হচ্ছে কামিজটা। কাপড়ের বহরটা যদি দেখাই, এত বেশি পরিমাণে দেওয়া আছে যেন আপনি যে কোনো স্টাইলে এই ড্রেসটা মেক করতে পারেন। এক কথায় রুচিশীল আপুদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট কালেকশন। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কতটা চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। এত সুন্দর ড্রেস হলে এই সামারের জন্য আর কিছুই লাগে না। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, কতটা চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এই ড্রেসটা হচ্ছে জমজম ব্র্যান্ডের, এত সুন্দর একদমই প্রিমিয়াম যে ভ্যারিয়েন্টটা আছে সেটার মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এ দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর আর কতটা লাক্সারিয়াস লুক দেবে। একটা ড্রেস যখন আপনারা কেনাকাটা করেন তখন কিন্তু ড্রেসের কোয়ালিটি থেকেও ড্রেসের আউটফিটটা আপনারা বেশি লক্ষ্য করেন। তা আমরা চেষ্টা করি কোয়ালিটিটা একদমই প্রিমিয়াম দেওয়ার জন্য এবং ড্রেসের যে আউটফিটটা আছে সেটা ধারণা মোটামুটি একদমই হচ্ছে সবথেকে সুন্দর আউটফিট যেন আপনি পান, সেইভাবেই কিন্তু আমরা দেওয়ার জন্য। সো আমি ড্রেসের ফুল আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর দেখেন, এত চমৎকার লাগবে এই ড্রেসগুলো যখন আপনারা গায়ে পরবেন। সো নেক্সট যে কালারটা আছে সেই কালারে এখন নিয়ে যাচ্ছি। আর প্রাইসের জন্য অনেকে অপেক্ষা আছেন, এগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 900 টাকা করে। সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং আমরা অনেকগুলো ভিডিও ঈদের সময় কিন্তু দিয়ে গিয়েছিলাম আপনাদেরকে, আপনারা মোটামুটি হচ্ছে প্রতিদিনই একটা দুটো করে ভিডিও পেয়েছেন। তো সেগুলো কিন্তু ঈদের পরের ডিজাইন ছিল, এখন কিন্তু আপনারা সব ড্রেসই অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। সো এই কালারটা, এই কালারের এক কথায় এই কালারের প্রেমে পড়ে যাবেন আপনারা। এত সুন্দর একটি কালার, মানে যে কোনো আপুকেই মানাবে। আপনার লুকিংটাকে সবথেকে সুন্দর করার জন্য এরকম একটি কালারের ড্রেসে যথেষ্ট। সাথে যদি কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর, কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হবে, খুবই বলতে একদম এক্সট্রিম লেভেলের কমফোর্টেবল হবে। তো এটা আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কারিজমা ডিজিটাল সুইস লোন কালেকশনের ভিতরে, মানে এগুলো কাপড় যেমন ডিজাইনটাও তেমন। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, আমি একটু ব্যাকটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা।
খুবই চমৎকার। হাতার কাপড়টা এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আর আমাদের কিন্তু দুটি আউটলেটে এখন ওপেন আছে। ধানমন্ডি যে আউটলেটটা আছে সেটা ওপেন আছে এবং চাঁদনী চকের আউটলেটটা কিন্তু অনেক আগেই খুলে ফেলেছে। তো আপনারা যে কোনো একটা আউটলেটে এসে এগুলো পারচেস করে নিতে পারবেন। তো অনলাইনের ড্রেসগুলোই বেসিক্যালি হচ্ছে আপনারা চলে আসবেন আমাদের ধানমন্ডি শোরুমে। অবশ্য আসার সময় স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন, যেহেতু আমরা অনলাইনের জন্য আলাদা কিছু স্টক রাখি। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা করে। সো অনলাইন অর্ডার করতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।